একদম high quality super duper collection যাক বলে। এর উপরে মানুষ তো প্রত্যেক দিন ভাই গরু আনে, প্রতি প্রোগ্রামে বলে ভাই জীবনের সেরা কালেকশন। আমি এ যাবৎকালে যাই ব্যবসা করছি আমার জীবনে, আমার এটা সর্বোচ্চ কালেকশন।
আচ্ছা, এখন পর্যন্ত যতদিন ব্যবসা করেন এটাই সেরা কালেকশন।
জি, ওই কবনে জাত মানে একশো একশো। আমার গরুই কথা কবি, গরুর যে কোয়ালিটি, গরুর ছবি দেখলেই মানুষ বুঝতে পারবে যে এটা কোন জাত মানের গরু।
আচ্ছা, আর যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাই। আজকে কিন্তু মামুন ভাইয়ের কাছে স্পেশাল কিছু কালেকশন আছে। মামুন ভাইয়ের কাছে কিন্তু ওনার ব্যবসার জীবনের এ যাবৎকালের সর্বসেরা কালেকশন রয়েছে। এই গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা আজকের গরুগুলো বিক্রি করা হবে এ সকল ব্যাপারে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন ভিডিও দেখে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। এক নম্বর সিরিয়ালে মামুন ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলোকে কিন্তু আমি কি নাম দিছি জানেন?
জি
কানে হচ্ছে কানের মতো হাতির মতো কান নাই, আর হাতির মতো সুর নাই, তাছাড়া আর হাতির মতো কালো না, তাছাড়া কিন্তু এগুলো হাতি সাইজের গাভী।
জি জি, অনেক বড় সড়ো গরু। আসলে এসব গরুগুলো যারা নিবে, আমি সবসময় আশা করবো যে যারা সরাসরি আসলে পারে বেটার পাবি ক্যামেরাতে মাঠে।
এগুলো খেলা হবে হচ্ছে মাঠে সরাসরি।
জি,
বিশাল সাইজের এই গাভীটা কি জাতের ভাই?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এসব গরু জাত মানে কোনো দিক থেকে কমতি নাই। এসব গরু খেলবে লাগলে মাঠে আসা লাগবে, এত কোয়ালিটি ফুল গরু কোথাও নাই।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, গরু বড় প্লাস মনে হচ্ছে ইয়াং।
জি, একদম ওয়া দাঁতই ছিল, সকালবেলা এসে দিয়ে একটা দাঁত পড়েছে।
দাঁত কয়টা? দাঁত কিন্তু আমি ধরবো।
জি অবশ্যই প্রত্যেকটা গরু দাঁত দাঁত ধরে দেখাবেন, সমস্যা নাই।
আচ্ছা, আগে গরু জাতমান দেখাই দেই।
জি
এক দাঁত বয়স, তার মানে দুই দাঁত ধরে নিলাম না?
জি ইনশাল্লাহ ধরতে পারেন।
আচ্ছা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, আর গরু খুবই ঠান্ডা, যে কোনো মা বন্ধু হবে।
আচ্ছা আচ্ছা, একটু আমি কাছে যাই, একটু হাইটটা দর্শকদের দেখাই যে কত বড় গরু। আচ্ছা দেখি একটু দেখেন, আমাকে দেখা যায়, তাও কিন্তু আমি ইটের উপর দাঁড়ায় আছি, ঠিক আছে? দেখা যাচ্ছে না? হাত তুললে আচ্ছা, বিশাল সাইজের গাভী, একটু নেড়ে চেড়ে দেখাবো, দেখান যাবে?
হ্যাঁ একদম ঠান্ডা, যে কেউ কিচ্ছু বলবে না, এক পাও তুলবে না।
কিছু বলবে না?
আর এ গরু তো রেডি হয় নাই।
মাশাআল্লাহ। একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, কতটা সফট
জি দেন, একদম সব লোক এক মুহূর্তে অন্য মুখ দেখা যায়।
দেখা যাচ্ছে, বের হয়ে যাবে।
জি
কতদিন সময় আছে ভাই?
এ গরুটা ফুল দুই সপ্তাহ টাইম নিবি।
দুই সপ্তাহ, মানে চোদ্দ দিন।
জি চোদ্দ পনেরো দিন টাইম নিবি, সারা বাংলাদেশ চলে যাবে, যে কোনো জায়গায় যাবে।
এখন গাভী কি সব জায়গায় যাবে? যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় যাবে। আর যদি কেউ বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে চায় যে বড় গাভী ভাই আমি রিস্ক নিতে চাচ্ছি না, রিস্কটা আপনি নিয়ে আমাকে বাচ্চা প্রসব করায় দেন, সুযোগ আছে?
জি হ্যাঁ ইনশাল্লাহ আছে।
এগুলো থেকে কত কেজি দুধের ধারণা করতেছেন?
এ গরুটা যত কমে ইনশাল্লাহ তিরিশ প্লাস থাকবে,
তিরিশের গরু।
তিরিশ প্লাস থাকবে সব গরু। এর বোনেরই আপনার আঠাশ বত্রিশ এরকম করে দুধ হয়।
দাঁতটা দেখাবেন না?
জি অবশ্যই দাঁত ধরে দেখা দিচ্ছে, আসেন।
একটু দাঁতটা ধরেন তো দেখি।
একদম বকনা গরু ভাই, আর সবে মাত্র একটা দাঁত পড়েছে।
হা করেন, হা করেন, জোরে বড় করে।
বড় গরু তো ভাই, জোর খারাপ।
শক্তিশালী তো। হ্যাঁ, ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে, এক দাঁত, এক দাঁত পড়ছে।
এই দেন একটা এক এক দাঁত পড়েছে তো।
আচ্ছা আচ্ছা, ফাঁকা হয়েছে।
জি ও দাঁতই ছিল,
এখন খাবার দাবারে কি কোনো সমস্যা হচ্ছে দাঁত ফাঁকার কারণে?
কোনো প্রকার ত্রুটি নাই। না না
আচ্ছা, গরু শান্তশিষ্ট কেমন একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
একদম ঠান্ডা, যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু বলবে না।
দেখি লাত্তি লাত্তি দিবে ভাই,
এই দেন একদম পায়ের ভিতর দিয়ে যদি যায় তাও কিচ্ছু, পিছন দিয়ে গেলে পারও কিচ্ছু বলবে না, এত ঠান্ডা, এত ঠান্ডা।
এত শান্ত গরু।
আর অনেক জায়গা নিবি তো, অনেক দুধের গরু।
আর একটা জিনিস এই দেখেন, আমি একটু এই যে, এই যে, যে আমার আঙুলটা, এই যে দেখছেন আমার আঙুল, এত পাতলা চামড়া, একেবারে সব মনে হচ্ছে টিস্যু কাগজ।
আর পোশাবের ধারের থেকে একদম তলা, আর মাজা মুজা একদম অনেক ভারী মাজা তো, এসব জাত
এই যে এগুলো ভরবে না, এই যে পোশাবের ধার,
একদম পোশাবের ধার থেকে ঠেলে বের হবে তোলান।
মানে এত রূপবতী গাভী আসলে সচরাচর কম পাওয়া যায়, কম দেখা যায়।
জি
দাম কত নেবেন ভাই? খালি রূপগুণের প্রশংসা করলাম, ওর দাম যদি এক্সেস চান তাহলে তো বিক্রি হবে না।
না না এসব গরু তো মানুষ।
আপনিও কিনে নিয়ে আসছেন, যাকে তার কাছ যার কাছ থেকে কিনছেন গেরস্ত, তার লাভ লস যাই হয়েছে, আপনার দুই টাকা লাভ হলে আপনি তো বিক্রি করে দিবেন।
জি জি অবশ্যই, আমার গোয়ালি ব্যাপারীর গোয়ালি সোনা থাকলেও আমরা বেচতে দিই।
সেটাই। এটার দাম কত নেবেন ভাই?
এ গরুটা কোনো দর্শক যদি দাম চালি ভাই সাড়ে তিনশো, আর কোনো দর্শক যদি নেয় তিন লক্ষ পঁচিশ হাজার টাকা নেবো, তিনশো পঁচিশ।
আচ্ছা, বিক্রি করলে তিন লক্ষ পঁচিশ। দরদাম করার সুযোগ আছে?
আর ওইভাবে সুযোগ নাই, সম্মানই করা যাবে,
একটু সম্মানই করেন, বড় গরু একটু আলোচনা করেই বিক্রি করেন।
জাস্ট একটু সম্মানই করা যাবে ভাই।
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ।
এর সাথে জোড়া কিন্তু আর একটা আছে, জোড়াটা কালো, তবে এর চেয়ে বড়।
জি আছে আরেকটা, এর চেয়ে বড়। জি
ওইটা নিলে একটু জোড়ায় নিলে একটা ডিসকাউন্ট করা যাবে না?
জোড়ায় নিলে একটু সম্মান করে দেবো।
সুবিধা করে দেওয়া যাবে নাকি?
জি
চলেন আমরা সাতেরটা দর্শকদের দেখাই।
জি আসেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু হাতি, এটা হাতির চেয়েও মনে হচ্ছে বড়।
এ আজ যে জোড়া গরু দেখাচ্ছি হাতি
না জোড়া ভাই, এই প্রথমটার চেয়ে এটা অনেক বড়,
না, ওটা তো একটু অনেকটা বড় আছে এটা।
একটু না আড়াআড়িতেই অনেক বড়।
জি অনেকটা বড় আছে। জি
আচ্ছা, প্রিন্টটা সাদা কালো, বিশাল সাইজের বিশাল দেহের একটা গাভী।
জি
আচ্ছা, আবার শিংও দেখা যাচ্ছে যে মুন্ডির মতো।
জি এগুলো রাজস্থানের মন্ডিস টাইপের, সেইগুলোরই বাচ্চা মনে হয় এক সময়।
আচ্ছা, এগুলো যুগি মুন্ডি বলা, মানে শিং এর চেয়ে বড় আর বেশি হবে না।
না না এর চেয়ে বড় আর কোনোদিনও হবে না।
আচ্ছা, এটার জাত তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বাড়ি আর বিগ সাইজ গরু।
মাজাটা তো অনেক ভারী মাজা। আমাকে কেউ গালমন্দ করেন না ভাই, না আমি একটু কাস্টমারদের বলি, একটু খামারিদের বলি, আমাকে কেউ গালমন্দ করে না, কারণ এসব চোখ দিয়ে যখন সামনে থেকে দেখবেন, দাম আসলে যার জিনিস সে বেশি চায় কম চায় তার ব্যাপার, তো চোখ দিয়ে যখন দেখবেন এগুলোর প্রশংসা না করে, আপনি যদি গরু প্রেমী হন এগুলোর প্রশংসা না করে থাকতে পারবেন না।
বাংলাদেশে মেলা মেলা খামারে গরু আছে, তবে এত বড় গরু নাই। জি
এত সুন্দর গরু। আর এইটা ওইটা হচ্ছে কত বড়, এই যে দেখেন, আমি এটা হাত তুললেও দেখা যাবে কিনা, হাত হাত দেখা যায়? আমার হাত কি দেখা যায়? ক্যামেরা নিচ করে ধরেন না, খাড়া করে মারেন, দেখা যায়? বিশাল সাইজের কিন্তু গাভী।
জি, এসব গরু ভাই, এ গরুটার শুধু মাংসই তাও তেরো থেকে চোদ্দ মণ মাংসই আছে, শুধু মাংস।
ওজন আছে কেমন ভাই? শুধু মাংস।
অনেক বড় গরু তো, এটার দুই দাঁত কেবল হচ্ছে।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
জি জি ইনশাল্লাহ ধরে দেখেন।
ধরবেন? চলেন তো একটু দাঁতটা দেখি।
জি আছেন দেখেন,
দাঁত যদি দুই দাঁতই হয় তাহলে আসলে দুই দাঁতে এগুলো এত বড় গরু।
গরু অনেক বড় হবে, এসব গরু তো আরো বড় হবে।
দেখি,
দ্বিতীয় বিয়ে নিয়ে যায় এসব গরু গোয়ালি আসবে না, এসব গরু তো দেখছেন কেবলই বের হচ্ছে, কিছুদিন আগে পড়ছিল।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা হবে। একটু নেড়ে চেড়ে দেখাবেন না এটা?
জি হ্যাঁ, একদম ঠান্ডা, যে কোনো মা বন্ধু আমি কিচ্ছু বলবো না।
দেখি,
আর চারটে বাটের কোয়ালিটি দেন কি একদম পাতলা।
ওইটার মতো চামড়া যদি পাতলা হয় তাহলে বুঝবে এটাও।
আর উলানে অনেক জায়গা লিবি ভাই, সময় আছে তো অনেক জায়গা লিবি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি। মামুন ভাই কতদিন সময় আছে?
এক এগারোটা আপনার পনেরো থেকে ষোলো দিন টাইম নেবে।
এখনো পনেরো থেকে ষোলো দিন।
জি
এটাও কি গাভী এত বড় গরু জার্নি করলে কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় চলে যাবে যাবে বার ধরাই গ্যারান্টি।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে। বাট জরায়ু গ্যারান্টি।
জি, এগারোটা এই অবস্থায় তাও সাতাশ আঠাশ সেরের পালান আছে।
কত কেজি পালন করে আছে? আচ্ছা, এগুলো
আরো উলান অনেক জায়গা নিবে, এসব উলান পালান যান ফুল ফিল আপ হয়ে যাবে পিসাবের ধার পর্যন্ত, তখন এসব গরু শোয়া কঠিন হয়ে যাবে।
বিশাল ওলান হবে। আর এটা হচ্ছে গোল বলের মতো, কিছু কিছু ওলান থাকে না যে শক্ত শক্ত, এগুলো কিন্তু সেরকম না, এগুলো গোল হয়ে ওলান হবে, দহন করলে ইনশাল্লাহ চিটা হয়ে যাবে।
এসব দুধেরই গরু না, সেটা হয়ে যাবে। আর এসব দুধ, দুধের যে সাগর বলা হয়, এসব গরু দেখলি পারে দর্শক বুঝতে পারবে যে এগুলো দুধ সাগর গরু।
দুধসাগর, এটার কত লিটার আইডিয়া?
এ গরুটা আমি যত ইনশাল্লাহ বত্রিশ প্লাস থাকবে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ এইরকমই আমার টার্গেট।
বত্রিশ প্লাস।
এটা যদি
আচ্ছা, আমরা জোড়ায় কত লিটার গ্যারান্টি পাবো বলেন তো?
এগুলো দুটা জোড়ায় পঁয়ষট্টি কেজি আমি আশাবাদী, ষাট কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি, বত্রিশে পঁয়ত্রিশ পাবে আমার একটা আশা।
ষাট কেজি দিবেন? আর সিঙ্গেল এটা বত্রিশ কেজি গ্যারান্টি। আচ্ছা, বত্রিশ তো সর্বনিম্ন, তিরিশ বত্রিশ।
বত্রিশ সর্বনিম্ন, তিরিশ না বত্রিশ সর্বনিম্ন থাকবে ইনশাল্লাহ।
দাম কত এটার?
এগুলোটা কোনো দর্শক লিভারে সাড়ে তিন লাখ, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। জোড়ায় যদি কেউ নেয় ভাই, জোড়ায় দুইটা গরু,
জোড়া জোড়ায় যদি কোনো দর্শক নেয়,
একটা তিনশো পঁচিশ, একটা সাড়ে তিনশো, ছয়শো পঁচাত্তর।
জি
কত আসবে, কত নেবেন একবারে?
একবারে কোনো দর্শক যদি নেয় তাহলে সাড়ে
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো একদম।
সাড়ে ছয়শো। জি একদম।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়াটা যদি ঢাকার ভিতর হয় তাহলে আমি হাফ দেবো।
হাফ গাড়ি ভাড়া আপনার।
জি
আচ্ছা চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ।
তিন নম্বর সিরিয়ালে মামুন ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, তবে ওই দুইটার কাছে এটা কিছুই না, এটাও কিন্তু বিগ সাইজের গরু।
জি জি অনেক বড় গরু তো সব।
আচ্ছা, এটাও ডবল বডির একটা গাভী, কি জাতের?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি এটা দুইটাই ছিল, আবার দুইটাই পরে চার দাঁত হচ্ছে।
Original দাঁত কয়টা? চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত, এটা কলিশিং বোঝাই যাচ্ছে, এটা আর ধরার দরকার নাই।
প্রথম বাচ্চা দেবী প্রত্যেকটা।
ফার্স্ট বাচ্চা না?
জি এ সপ্তাহে গরু আনছি কম বলছেন, সব গরু বাসনা গরু, সেরা
যে পাঁচটা আনছেন ভাই, পাঁচটার টাকা তো পনেরোটা কেনা যাবে যে ভাই কিনছেন।
তা ঠিক আছে, পাঁচটা টাকা দিয়ে পনেরোটাও কিনতে পারবে মানুষে কিন্তু।
পাঁচটা না চারটার টাকা দিয়ে।
জি, সব বড় গরু আর হাই কোয়ালিটির গরু, আর গরুগুলোর জাত মান তলা বাট কোনো অংশে কোনোটা কম না। আর গরু খুবই ঠান্ডা, যে কোনো মা বন্ধু আমি কিচ্ছু বলবে না, একদম ঠান্ডা।
দেখি। আচ্ছা
আর বার সাইড দিকে একদম একশো একশো স্কোয়ার, যে কেউ দোয়াতে পারবে।
আচ্ছা, মোটামুটি বাট জরায়ু তো আপনার নাকি?
হ্যাঁ, বার ধরায় গ্যারান্টি। আর এসব গরু যান রেডি হবে, শোয়া কষ্ট হয়ে যাবে, অনেক তলা।
আচ্ছা,
আর চামড়া দেন কি টিস্যু মানে টরে কাপড়।
একদম পাতলা না? কতদিন সময় আছে?
এই গরুটা দশ বারো দিন ভিতর বাচ্চা দিয়ে দিবেন চলো।
দশ থেকে বারো দিন।
জি,
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
এই গরুটা আমি আশাবাদী যে বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
জি, এই গরুটা কোনো দর্শক লিভারে দুই লক্ষ তিরিশ হাজার, দুইশো তিরিশ।
দাম কত পড়বে ভাই? দুই লক্ষ তিরিশ হাজার। দরদাম করার সুযোগ আছে কি?
আর না আহামরি না, হালকা যৎসামান্য দরদাম করতে পারবে।
চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই। বিগ বলতে বলতে তো মুখ ব্যথা হয়ে গেল।
জি, এবার গরু লিয়ে আইছি ভাই, যাই আনছি দর্শনদারি তো কমতে হয়নি, জাত মানেও কমতে হয়নি। গরু যা আনছি একশো একশো ভালো গরু আনছি, সব খারাপ কোনো গরু আননি।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান তো না?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ড্যানোর সাপ।
আচ্ছা, এটাও তো ইয়াং দেখা যায়। কয় দাঁত?
জি, এটাও আপনার দুইটাই ছিল, আবার দুইটা পরিচয়, চার দাঁত হচ্ছে।
চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা দিবি।
আচ্ছা, এগুলো কিন্তু বড়, কিন্তু প্রথম দুইটার মতো অত বড় না।
জি, ওগুলো হাতে সাইজের, এগুলো এগুলো অনেক বড়, কিন্তু ডবল বডি, প্রত্যেকটা গরু কিন্তু ডবল বডি। আর বার সাইডে দেন কলা কলা বান, যে কোনো মা বন্ধু আমি কিচ্ছু বলবে না। ওলানের অনেক জায়গা আছে।
কতদিন সময় আছে?
এই গরুটা আপনার দুই সপ্তাহ ফুল টাইম নেবে, দুই সপ্তাহ।
দুই সপ্তাহ ফুল। আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ দহন করা যাবে বাচ্চা দিলে?
এই গরুগুলো থেকে আপনার সেকেন্ড জোড়া আপনার বিশ প্লাস করে থাকবে ইনশাল্লাহ।
এটাও বিশ প্লাস।
জি,
এইটার সিঙ্গেল দাম কত?
এই গরুটা কোনো দর্শক লিভারে সিঙ্গেল এককভাবে লিভারে দুইশো পনেরো।
দুশো পনেরো।
জি, বিশ কেজি।
দুধের আইডিয়া বিশ কেজি। গ্যারান্টি না আইডিয়া ভাই?
আসলে গাব গরু ওইভাবে গ্যারান্টি দেওয়া ঠিক না আসলে, এগুলো জাতমান বা এই ওলানের টাক্সারে বোঝা যায় যেগুলো, সেটা বলতেছি।
আচ্ছা, তার মানে যেহেতু আপনিও দহন করেন নাই, প্রথম বাচ্চা। আচ্ছা, আপনার আইডিয়া, দর্শকরা নিজের আইডিয়াতে কিনবে। দুইশো পনেরো দাম, জোড়ায় নিলে।
দুইশো পনেরো দাম। জোড়ায় কোনো দর্শক লিভারে যৎসামান্য আলোচনা করতে পারবে।
চলেন আমরা শেষের বাচ্চা সহ গাভীটা দর্শকদের দেখাই।
জি আসেন।
সবশেষ পাঁচ নম্বর সিরিয়ালে যাক, একটা তো মাঝারি গরু দেখতেছি বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
কি জাতের এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স আপনার চার দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবি, বছর বিয়ে গরু ভাই।
বয়স কয় দাঁত? চার দাঁত। চার দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি, প্রতি বছর এসব গরুগুলো জাত মানেও একশো একশো, আবার প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দিবি।
কি বাচ্চা কোলে?
বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্ট হাই গ্রোথের বাচ্চা আছে। বাচ্চাটা অনেক গ্রোথ, অনেক ভালো গ্রোথ হয়েছে বাচ্চাটা, ফুল দুই সপ্তাহ বাচ্চার বাসা গেছে।
কতদিন বয়স? দুই সপ্তাহ, মানে দুধটা দেখে নেওয়ার সুযোগ আছে।
জি হ্যাঁ, পরিপূর্ণ, যে কোনো বাবের বেড়া যদি দেওয়া থাকে আইনে আইসে টুল পারিয়ে দোয়া দিয়ে যাবে। সকালবেলা আট, বিকালবেলা পাঁচ, আট পাঁচ তেরো কেজি বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। বাটা দাম কত?
এগুলোটা কোনো দর্শক নিলে একশো বাষট্টি, একই দাম, একদম।
এক দাম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double zero triple nine চারশো একাশি, এইটাতে এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে প্রতিনিয়ত একই কথা বলি যে জেনে কেনেন সরজমিনে কেনেন, সরজমিনের উপরে কোনো প্রকৃত জিনিস নাই।
আচ্ছা
আর আসলে যাক দেখি নাই দুই নয়নে তাকে বুঝিব কেমনে, এই জন্য সকলেই সরাসরি আসবেন, দেখলি পরে মনের একটা তৃপ্তি থাকবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।